পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান পরীক্ষার জন্য পড়াশুনো করছিল, ঘুমিয়ে পড়েছিল পারুল। ঘুম ভাঙতেই দেখে একটা চিঠি ওর টেবিলে, কর্ণাটক ভাষায় লেখা। ও ট্রান্সলেট করে জানতে পারে এক জায়গায় যেতে বলেছে, তিনটের মধ্যে গেলে ও মায়ের সমস্ত পরিচয় জানতে পারবে। রায়ানকে জানাতে চেয়েছিল, কিন্তু ওর মা যেতে দেয়নি রায়ানের ঘরে। একাই গিয়েছিল, গিয়ে চরম বিপদে পড়েছে। ওখানে যেসব লোকগুলো ছিল তারা নিজেদের সাথে অস্ত্র রেখেছিল, পুলিশ ঘিরে ধরেছিল। ওরা বিনা লড়াইয়ে স্যারেন্ডার করেছিল, পারুল ধরা পড়ে গেছিল। পরের দিন খবরের কাগজে বেরিয়েছে জঙ্গি হিসেবে নাম পারুলের। দাদু প্রথম খবরের কাগজ দেখেছে, সেখানে চারজন জঙ্গিদের সাথে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির একজন কৃতি ছাত্রীর ছবি, সে নাকি ওদের লিডার। অবাক সকলে ছবি দেখছে আর অবাক হবার পালা প্রত্যেকেরই। বাড়ির লোকজন ভাবছে এটা কি করে সম্ভব হলো, কখনই বা হলো, জানতেই পারেনি। রায়ান সে তো চমকে গেছে। পারুলের ছবি, পারুল বাড়ি নেই, তরিতা জানিয়েছে। তখন ওরা সকলে মিলে থানায় যাবে বলে দৌড়োদৌড়ি শুরু করলো। থানায় গেছে, যোগাযোগ করতে চেয়েছে থানার অফিসারের সাথে, বলেছে ওদের কোর্টে প্রডিউস করা হয়েছে। বলল ওই জঙ্গি পারুল? রায়ান বলল ও কখনোই জঙ্গি না, দেশদ্রোহী, এইসব তকমা লাগিয়েছে ওর নামের সাথে। টানতে টানতে ওদেরকে কোর্ট থেকে নিয়ে আসা হয়েছে। দুদিনের জন্য থাকবে, তারপরে ফাইনাল রায় ঘোষণা করবে বিচারক। পারুলকে দেখে রায়ান ছুটে গেছে। পারুল বলছে, রায়ান আমি কিছু করিনি। সে কথা রায়ানও জানে, জানিয়েছে আমি পারুলের স্বামী। তখন পুলিশ জানিয়েছে পারুল দেশদ্রোহী ও জঙ্গি। বলছে কী সব আপনারা বলছেন, ও ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির একজন কৃতি ছাত্রী, ওকে আপনারা অ্যারেস্ট করলেন কেন? তখন পুলিশ অফিসার বলছে দেখুন আমাদের কাছে প্রমাণ আছে, ওর ফোন থেকে এই সব জঙ্গিদের কাছে ফোন গেছে, ও দলের লিডার, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু বলে পাঠিয়েছে। বলছে তার মানে ওর ফোন, তার মানে কেউ ট্র্যাপ করেছে, ট্র্যাপ করে ওকে ফাঁসানোর চেষ্টা হয়েছে, কারা তারা? তখন বলল যে লোকগুলো অ্যারেস্ট হয়েছে তারা আর কেউ না, আয়াপ্পানের দলের লোক। আয়াপ্পান যখন ধরা পড়ে যায় তখন পারুলের মা নম্রতার দলে যোগ দিয়েছিল। আর পারুল তো কিছুদিন আগেই সাউথ ইন্ডিয়া থেকে ফিরেছে, ওর মায়ের খোঁজে গেছিল, ওরা ওই দলেই ছিল। এবার যে পুলিশ অফিসার শ্যুট করেছিল ওর মাকে, সেই পুলিশ অফিসারকে মারার প্ল্যান করেছিল পারুল এদের সাথে নিয়ে। আকাশ থেকে পড়ছে সবাই, এ আবার কি কথা, এইসব হলো কি করে? বলছে আপনার ভাবছেন আমরা এমনি এমনি কথা বলছি, তা না, প্রমাণ হাতে নিয়েই বলছি। পারুলের ফোনটা সম্ভবত ওদের হাতে, সেই ফোনটার সমস্ত মেসেজ আছে। বলছে রায়ান, এটা কখনোই হতে পারে না, কিন্তু এটাও তো ঠিক, ও সাউথ ইন্ডিয়ায় গেছিল, বলল না যে ওর মা মারা যায়নি। এইসব ঘটনা কি করে ঘটলো সমস্তটা ওকে জানতে হবে পারুলের মুখ থেকে। টানতে টানতে ওদেরকে লকআপে নিয়ে গেল। রায়ান কথা বলতে চায় পারুলের সাথে, কি ঘটনা ঘটেছিল, কিন্তু ওরা কিছুতেই কথা বলতে দেবে না। বলছে মল্লার ওর বাবাকে, বাবা তুমি শিগগিরই উকিলের বন্দোবস্ত করো, হাতে মাত্র দুদিন সময়, যদি রায় বেরিয়ে যায় তাহলে আমরা পারুলকে কিছুতেই বাঁচাতে পারবো না। অনেক অনুনয় বিনয় করার পর রায়ান পারমিশন পেয়েছে পারুলের সাথে কথা বলার। রায়ানকে নিয়ে গেছে পাঁচ মিনিটের জন্য। পারুলের হাত চেপে ধরেছে রায়ান, বলছে পারুল কি করে এসব হলো, তুই আমাকে সব কথা খুলে বল। বলছে আমি তোকে জানিয়েই এসছিলাম, মেসেজ দিয়েছিলাম, কিন্তু কাকিমা আমাকে যেতে দেয়নি তোর কাছে। তখন বলে আমি সবটা জানি, আমি যদি আগে জানতাম তাহলে এই বিপদটাই হয়তো ঘটতো না, হয় তুই আমি একসাথে এই গড়াদের পেছনে থাকতাম, না হলে বাইরে। বলছে খবরদার এইসব কথা বলিস না, এই গড়াদের পেছনে থাকা যে কতটা কষ্টের সে তোকে বলে বোঝাতে পারবো না। আমার কত বদনাম হয়ে গেল, আমার মায়ের বদনাম হলো, মাকে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, ডাকাত মায়ের জঙ্গি মেয়ে এরকম সব বলছে। আমি এই কালিমা কি করে ঘোচাবো বলতো, আমি তো কিছু করিনি, তুই তো ভালো করেই জানিস। বলছে আমি জানি তুই কিছু করিসনি। বলছে তাহলে এই সব লোকগুলো কোত্থেকে এলো, আমি তো বুঝতেই পারছি না, আর তোকেই বা ফাঁসালো কেন, তাও আবার তুই নাকি ওদের লিডার। বলছে দেখ, যারা জানে যে আমি আমার মায়ের খোঁজ করছিলাম তারাই কিন্তু আমাকে ফাঁসিয়েছে, এটা প্রি প্ল্যান। বলছে কে হতে পারে বলো, তখন আমিও তো বুঝতে পারছি না কে বা কারা আমাকে ফাঁসালো, তবে আমাদের আশপাশের লোক হবে যারা সমস্তটা জানে আমার ব্যাপারে। কি করে প্রমাণ করবে কিছুই বুঝতে পারছে না। পারুল বুদ্ধিমতী, কিন্তু এমন একটা ফাঁসান ফাঁসিয়েছে সেখান থেকে বের হওয়া খুব কঠিন ব্যাপার। রায়ন বলল তুই চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে বের করে নিয়ে যাব।
দুদিন মাত্র হাতে সময়। পারুল কান্নাকাটি করছে, কে হতে পারে ওকে ফাঁসিয়েছে সেটাই বুঝতে পারছে না। পারুল ইউনিভার্সিটি থেকে বেরিয়ে একজনের পেছনে ধাওয়া করেছিল, আর সেই সব লোকগুলোই ওকে ফাঁসিয়ে দিল। বলছে, জানিস রায়ান, আমি তো চিঠিটা পেয়ে রাত তিনটের সময় বেরিয়ে গেছিলাম ওই গোডাউনে। সেখানে লোকগুলো আমার সাথে সেরকমভাবে কথাবার্তা বলেনি। আমি জানতে চেয়েছিলাম আমার মা কোথায়, তার সম্বন্ধে তোমরা কী জানো। সেই সময় দেখেছি ওদের আর্মস আছে, আর পুলিশ ঘিরে ধরেছিল। ওরা হঠাৎ দরজায় গুলি করতে শুরু করলো। পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকে এসেছিলো। সারেন্ডার করতে বললো, ওরা পালানোরও চেষ্টা করলো না, কিচ্ছু করলো না, ধরা দিয়ে দিল। আমি তো বুঝতে পারছি না কেউ কীভাবে জঙ্গি হলে নিজেরা ধরা দিয়ে দেয়। পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল, কিন্তু ব্যাপারটা তো বোঝা যাচ্ছে না কারা করছে আমার সাথে এরকম। রায়ানের পাঁচ মিনিট হয়ে গেছে, পুলিশ টানতে টানতে ওকে নিয়ে যাচ্ছে, হাত জোর করে বলছে আর দু মিনিট, কিন্তু আর সময় দিল না। পারুল কান্নায় ভেঙে পড়েছে। ওদিকে উকিলের বন্দোবস্ত করতে পারছে না রায়ানের বাবা। এরকম দেশদ্রোহী কাণ্ড কারখানা, বড় উকিলের প্রয়োজন। রায়ান ভরসা দিয়ে এসছে পারুলকে। এবার বাড়ি ফিরে এসছে, এসে বলছে ওর মাকে দোষারোপ করছে যে মা তুমি এই কাজটা না করলেও পারতে, তুমি পারুলকে আমার কাছে আসতে দাওনি। বলেছে আমি যা করেছি বেশ করেছি, ডাকাত মায়ের জঙ্গি মেয়ে, দেখলি তো প্রমাণ হয়ে গেল। আমি চেয়েছিলাম তুই পড়াশুনোটা কর। বলছে মা তুমি কবে আমার পড়াশুনো নিয়ে এত কনসার্ন ছিলে বলো তো, কোনোদিন তো দেখিনি। আমি স্কলারশিপ পেলাম, বিদেশে গেলাম পড়বো বলে, তুমি এমন একটা কাজ করলে আমাকে ফিরে আসতে হলো। তুমি যদি সত্যি চাইতে যে আমি পড়াশুনো করে বড় হই, তুমি কখনো এরম কাজ করতে না। দেখো আমাদের দুদিন পর পরীক্ষা, তুমি আবার একটা গোলমাল পাকিয়ে দিলে, এর পেছনে তুমিই আছো। বলছে না বিশ্বাস করো আমি, আমার কোনো হাত নেই। রায়ান বলল তুমি এইগুলো করছো, যে মেয়েটা দুদিন আগে তোমার মেয়ের সংসারটাকে বাঁচিয়ে দিল, তাকে বিদেশ থেকে নিয়ে এলো, আমার জন্য কি না করেছে, এই পরিবারের জন্য কত কি করেছে, তার তুমি এরকম ক্ষতি চাইছো? বলেছে ওর যা হয়েছে বেশ হয়েছে। বলে তোমার কিসের এত রাগ? তখন রুক্মিণী বলছে দেখো মা তুমি এটা ঠিক করনি। বলছে রুকু তুই? বলছে হ্যাঁ, আমার সংসারটা পারুল গুছিয়ে দিল, আর পারুল এরমভাবে ফেসে গেল। আমি যখন বিয়ে করে যাই শ্বশুরবাড়িতে আমারও সেরকম অবস্থা ছিল না, কিন্তু ধীরে ধীরে শাশুড়ি মাও আপন করে নিয়েছে। তুমি পারুলকে একটু জায়গা দিতে পারলে না?
পারুল সেরকম কি মেয়ে? ঠাম্মি বলছে, দেখো বৌমা, ওর মাকে সদ্য হারিয়ে এসছে, তুমি তো বুকে টেনে নিতে পারতে, মায়ের জায়গাটা দিতে পারতে, তা না করে তুমি ওকে দূরে ঠেলে দিচ্ছ। সমস্ত কাজের জন্য মাকে দায়ী করছে। ওদিকে দেখেছি শিরিনা, শিরিনের মা খোশ মেজাজে গল্প করছে। বলছে, মা তুমি পারুলকে এইভাবে ফাঁসিয়ে দিলে, জঙ্গি, ডাকাত মায়ের জঙ্গি মেয়ে। বলছে, হ্যাঁ, সিনজিনি যে কাজটা করে ঠিক মতো করে, যার পেছনে লাগে তাকে কোণঠাসা করে দেয়। এমন করে ওকে ফাঁসিয়েছি যে ও আর জীবনেও বেরোতে পারবে না ওখান থেকে। বলছে, মা তুমি কিভাবে করলে, তাও আবার সাউথ ইন্ডিয়ান? বলছে, আমি একজনকে ফিট করেছিলাম যাতে পারুল সন্দেহ করে, তাই সে পারুলকে ফলো করতো। তারপরে এমনভাবে ওকে ট্র্যাপে ফেললাম, ও আসতোই। ওর মায়ের সম্বন্ধে খোঁজ খবর জানার জন্য ওর খুব আগ্রহ। মায়ের সাথে তোর দেখাটা হয়নি, তাই ওই জায়গায় আমি আঘাত করেছি। জানতাম ও ঠিক চলে আসবে। আর ওর ঘরে গিয়ে যে চিঠি দিয়ে এসেছিলো, সেই ছেলেটাই ওর ফোন থেকে ক্লোন অ্যাপ দিয়ে নিজেদের ফোনে মেসেজ করেছে। ওর ফোন থেকে যেহেতু মেসেজ এসছে, তাই আর ওর কিছু করার নেই, ও ফেসে গেছে। এবার বিচারে ওর চরম শাস্তি হবে। দেশদ্রোহী আর ও দলের লিডার, সমস্ত যারা লোকগুলো ছিল তারা বলেছে পারুলই ওদের দলের লিডার। পারুলই বলেছে ওই পুলিশ অফিসারকে মেরে ফেলতে, যে ওর মাকে এনকাউন্টার করেছে। ওরাই বড় প্রমাণ। পারুল কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু ওরা টু শব্দ করেনি। ওর নামেই দোষারোপ করছে। লোকগুলোকে চেনে না, জানে না। ও বুঝতে পেরেছে ওকে ফাঁসিয়ে দিয়েছে। তখন বলছে, শিরিন, এই কথাটা যেন কেউ না জানতে পারে, তোমার বাবাও যেন না জানে। পারুল আর কোনো দিন পরীক্ষা দিতে পারবে না, তোমার পথের কাঁটা আমি উপড়ে ফেলে দিলাম। বললো, মা তুমি যে কী কাজ করেছো বলে বোঝাতে পারবো না। রায়ানের মা বলেছিল পারুল যাতে পরীক্ষা নিতে পার দিতে না পারে, এইটুকু তোমায় বলেছিলাম, আর তুমি এত বড় ওর ক্ষতি করে দিলে, ওর তো লাইফটাই নষ্ট করে দিলে। বলছে, হ্যাঁ আমি যা করেছি ঠিক কাজ করেছি। এবার ও দেখুক কী অবস্থা ওর হয়, ওকে কেউ ছাড়াতে পারবে না। খুব খুশি ওরা দুজনে। এদিকে রায়ান যখন জানতে পেরেছে উকিল ঠিক করা যায়নি, তখন ও দৌড়ে ওপরে গেছে, একটা ব্যাগ কাঁধে নেমে এসছে। সকলে জানতে চেয়েছে কোথায় যাচ্ছিস রায়ান? তখন বলেছে আমি পারুলের কাছে যাচ্ছি, রাতের বেলায় যাচ্ছে। গোপাল বলল, তুমি দাঁড়াও আমিও যাব। বললো, গোপালদা রাতের বেলা তোমার সাথে দেখা করতে দেবে না, তুমি বরং সকালে যেও। ওর মা বলল, তুই এত রাতে যাচ্ছিস? বলছে, হ্যাঁ আমি যাচ্ছি, পারুলের সাথে দেখা করব, আর পারুলকেই আমিই ফিরিয়ে আনবো।
ওর মা অবাক হয়ে তাকিয়ে আছে। ওর মাই দায়ী, বারবার ফোন করে শিরিনকে বলে। এবার শিরিন ওর মাকে বলেছে জঙ্গি বলে ওকে প্রমাণ করার চেষ্টা করছে। কি করে বাঁচাবে রায়ান? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।